আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার deshnia vabna চ্যানেলে। অন্য ধর্মের যারা দেখছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক দর্শক দুইটা ভালো খবর দিতে আসছি। সেটি হচ্ছে, এক, ভারতীয় মাথা ব্যথার আরেকটি কারণ হচ্ছে আমাদের যে লালমনিরহাটে বিমানবন্দর রানিং করা হচ্ছে এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তর বিমান ঘাঁটি হতে যাচ্ছে এটি, এটার কারণে ভারতের মাথা ব্যথা। এই মাথা ব্যথাটা আসলে কেন হয়েছে সেটার ব্যাপারে একটু তথ্য আপনাদের দিয়ে রাখি। গোপন একটি চুক্তি হয়েছে সরকারের সাথে এবং এটা হয়েছে চীনের সঙ্গে, এবং চীন যেটা করেছে জে সেভেন পঞ্চম প্রজন্মের যে স্টিল ফাইটার, যেটাকে বলে যুদ্ধ বিমান, আমাদের পঁয়ত্রিশটার মতো অর্ডার দেওয়া হয়েছে এবং এটা গোপন চুক্তি করা হয়েছে, এটা আসলে প্রকাশ্যে আনা হয়নি, যেটা করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আর দুই নাম্বার ব্যাপারটি হচ্ছে জাপানের সাথে আপনারা অলরেডি জানেন যে দেড় বছর বা দুই বছর আগে এই যে নির্বাচন গেল, চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন গেছে, শেখ হাসিনা একতরফা নির্বাচন করেছিল। সেই নির্বাচনে আসলে নির্বাচনের আগে যে আওয়ামী লীগ যে ভয়টি ছিল আমেরিকার তাদেরকে চাপ দিবে এবং আমেরিকা তাদের উপর নিষেধাজ্ঞা জারি করবে, সেই ভয়ে কিন্তু শেখ হাসিনা আমেরিকা গিয়ে বসেছিলেন তিন দিন ধরে। তাকে কিন্তু কেউ রাষ্ট্রীয়ভাবে কেউ রিসিভ করেনি এবং নির্লজ্জ বেহায়ার মতো সে আমেরিকা গিয়ে বসেছিল। যখন তারা যেতে পারে, তাদেরকে কেউ দেখা দেয়নি আমেরিকার, তখন তারা বাধ্য হয়েছিল জাপানের মাধ্যম দিয়ে এবং দিল্লির মাধ্যম দিয়ে সমঝোতা করার চেষ্টা করেছিল আওয়ামী লীগ এবং শেখ হাসিনার মাধ্যমেই। সেই সমঝোতার জন্য দিল্লি যতবারই চেষ্টা করেছিল আমেরিকা সেটাকে না বলে দিয়েছিল। সর্বশেষ যেটা করেছিল সেটি হচ্ছে জাপানের মাধ্যম দিয়ে আমেরিকা যেন কোনো তার কথা ফেলতে না পারে সেই চেষ্টাটা করেছিল। এবং জাপান সেই সময় তারা তো মেধাবী, তারা যেটা করেছিল সেটি হচ্ছে যে আমরা তোমাকে আমেরিকার সাথে একটা ভালো সম্পর্ক করানোর চেষ্টা করব, তবে তুমি আমাদের সাথে একটা অস্ত্র চুক্তিতে করো, যেই চুক্তিটা আসলে আমরা করলে তোমাদেরকে আমরা এই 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 ধরনের ওয়েপনগুলো আমরা তোমাদের দিব, তোমরা সেখান থেকে আমাদের সাথে চুক্তির মাধ্যমে আমাদের এই পরিমাণ অ্যামাউন্টের মাধ্যমে এই অস্ত্রগুলো আমরা তোমাকে দিব। এই চুক্তি আসলে শেখ হাসিনা তখন করতে চেয়ে করতে চেয়েছিল, জাপানকেও যেমন লোভ দেখিয়েছিল জাপানও সেটা করেছিল, কিন্তু সেই চুক্তিটা আসলে দ্বিপাক্ষিক চুক্তি হিসেবে প্রতিষ্ঠিত পাওয়ার পরেও সেই সময় আসলে শেখ হাসিনা সই করেনি। সই করেনি কেন? শেখ হাসিনা যেহেতু অনেক বাটপার টাইপের মহিলা ছিল, তিনি বলেছিল যে আমেরিকার সাথে সমঝোতা করতে পারলেই শুধুমাত্র সেই সই চুক্তিতে তিনি সই করবে। তো যেহেতু আমেরিকার সাথে সমঝোতা চুক্তি, আমেরিকার সাথে জাপান তখনও কমপ্লিটলি আমেরিকার সাথে তার ভালো সম্পর্ক গড়ে দিতে পারেনি, যার কারণে শেখ হাসিনা সেই চুক্তিতে আর এগোয়নি। তো এখন যেটা হয়েছে, এই চুক্তিটা আসলে বাংলাদেশের জন্য খুবই দরকার ছিল। যেমন ধরুন, আমাদের দেশের হুমকি হিসাবে যেহেতু ভারত এই মুহূর্তে আমাদের উপর চড়াও হওয়ার চেষ্টা করছে, তো সেই জায়গা থেকে আমাদের অস্ত্রশস্ত্র খুবই দরকার। তো যেহেতু অস্ত্র দরকার, সেই জায়গা থেকে জাপানের সাথে আমাদের যে দ্বিপাক্ষিক চুক্তিটা শেখ হাসিনা করতে চেয়েছিল কিন্তু করেননি, সেই চুক্তিতে ডক্টর ইউনূস সই করেছে। এবং এই চুক্তির মাধ্যমে মূলত আমাদের সাথে জাপানের সাথে সাময়িক একটি চুক্তি আবার যেগুলো ছিল তার সঙ্গে আরও একটি যুক্ত হলো। এবং এইখানে জাপান আমাদের যেগুলো কাজগুলো করতে চায় সেগুলো হচ্ছে আমাদের এক নম্বরে সাবমেরিন, দুই নম্বরে যুদ্ধজাহাজ এবং যুদ্ধের সরঞ্জামাদি এবং ড্রোন সহ অনেক ধরনের যুদ্ধের ওয়েপনগুলো আমাদের তারা সরবরাহ করতে চায়। এইগুলো শুধুমাত্র চুক্তিতে উল্লেখ করা হয়েছিল এভাবে যে আমাদের দেশের দেশ রক্ষার স্বার্থে আমরা এই যুদ্ধ ইনস্ট্রুমেন্টগুলো আমরা ক্রয় করব। তো সেই চুক্তিটা আসলে এখন ইউনূস অলরেডি সই করে দেওয়া, ডক্টর ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে সেটি আসলে সই করে দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা ভারতের আগ্রাসী যে মনোভাব সেটাকে ঠেকিয়ে দেওয়ার জন্য আমাদের সবচেয়ে বেশি জরুরি আমাদের সামরিক শক্তিকে এগিয়ে নেওয়া এবং সামরিক শক্তিকে দুর্বার গতিতে এগিয়ে নেওয়া। এই এগিয়ে নিলেই আমরা কিন্তু যে একটা নিজেদের দেশের উপর যে সার্বভৌমত্বের উপর যে হুমকিটা রয়েছে সেই হুমকিটা ঠেকিয়ে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চটা চেষ্টা করব। এবং সেটাই আসলে এই সরকারের কার্যক্রম আমি মনে করছি। কারণ এই স্টিল ফাইটার যে আমরা পঁয়ত্রিশটার তথ্য আমরা পেয়েছি যে আমরা পঁয়ত্রিশটার অর্ডার দিয়েছি, এই পঁয়ত্রিশটা যুদ্ধ বিমান যদি আমরা পাই তাহলে আমাদের বিমান বাহিনীর যে একটা খরতা রয়েছে এই খরতা আসলে খুব তাড়াতাড়ি কাটিয়ে নেওয়া যেতে পারে। এটার প্রমাণ আপনাদের একটু আভাসটা একটু বিমান বাহিনীর প্রধান কি বলছে একটু শুনে দেখেন।
আমাদের মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট যেটাকে বলা হয়, যে অত্যাধুনিক পঞ্চম প্রজন্ম এখন বলবো বা ফোর্থ জেনারেশন প্লাস এয়ারক্রাফটগুলি, এই দিক থেকে আমাদের মিগ টোয়েন্টি নাইন দুই হাজার সালে এসেছিল আর অলমোস্ট প্রায় পঁচিশ বছর হয়ে যাচ্ছে। সো আমাদের এই মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফটের দিকে আমাদের এখন নজর। আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে আসবো। এবং এছাড়াও আমাদের এয়ারফোর্সের অন্যান্য ধরনের helicopter, surface to air missile, medium range surface to air missile, এই ধরনের সক্ষমতা বৃদ্ধি করার জন্য আমরা সচেষ্ট।
শুনলেন তো, বিমান বাহিনীর প্রধানও কিন্তু বলছে যে তাদের এই মুহূর্তে দেশ রক্ষার্থে সবচেয়ে বেশি জরুরি মাল্টিরোল স্টিল ফাইটার, যেগুলো আমাদের দেশের জন্য খুবই কাজে দেবে। অর্থাৎ চীন থেকে যদি আমরা জে সেভেনটা খুব দ্রুত হাতে পাই, ভারতের যে কোনো প্রান্তে আঘাত আনতে আমাদের বেশি সময় লাগবে না।
তাহলে একটু কম্পেয়ার করে আপনাদের একটু বুঝিয়ে দেই। ধরুন ভারতের কাছে সবচেয়ে দামি এবং মাল্টিরোল ফাইটার রয়েছে রাফাল। সেই রাফালটা আসলে ফ্রান্সের তৈরি। এই রাফাল আসলে বলা হয়ে থাকে ফোর পয়েন্ট ফাইভ জি চতুর্থ প্রজন্মের ফাইটার বলা হয়ে, মাল্টিরোল ফাইটার বলা হয়ে থাকে। কিন্তু আমরা সেটা অনেক বিশেষজ্ঞ থেকে জেনেছি, যাদের যাদের আর্টিকেল আমরা পড়লে বিশ্ব সম্পর্কে জানতে পারি, তারা কিন্তু বলছে যে ফ্রান্সের এই মাল্টিরোল ফাইটার মূলত চতুর্থ প্রজন্মের, অর্থাৎ তারা আমাদের দেশে যে রাডারগুলো রয়েছে বা ভারতের যে রাডারগুলো রয়েছে সেই রাডারের আওতায় রয়েছে এই ফাইটার যুদ্ধ বিমান। কিন্তু চীনের যে জে সেভেন মাল্টিরোল ফাইটারটি রয়েছে এটা স্টিল প্রযুক্তির এবং এটি আসলে পঞ্চম প্রজন্মের। বিশ্বের মধ্যে পঞ্চম প্রজন্মের শুধুমাত্র চারটি রাষ্ট্র পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান তৈরি করতে সক্ষম হয়েছে। এক আমেরিকা, যাদের রয়েছে এফ থার্টি ফাইভ, দুই রাশিয়ার কাছে সুখোই এসইউ ফিফটি সেভেন এবং চীনের কাছে রয়েছে জে টু এবং জে সেভেন এবং তুরস্কের কাছে রয়েছে কান। অর্থাৎ এই চারটি রাষ্ট্রের কাছে শুধুমাত্র পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার রয়েছে। তার মধ্যে আমরা চীনের কাছ থেকে অলরেডি জে সেভেন এবং স্টিল ফাইটার আমরা গোপন চুক্তির মাধ্যমে যেটা অর্ডার হয়েছে, এইটা যদি সঠিক সময় আমরা পেয়ে যাই তাহলে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান দিয়ে আমরা ভারতের রাডারকে ফাঁকি দিয়ে যে কোনো সময় যেখানে হামলা করতে পারবো। তো এই ব্যাপারটি আসলে, এই চুক্তির ব্যাপারটি আসলে ভারত জেনে গেছে, যার কারণে ভারতের মাথা ব্যথা তিন গুণ বেড়ে তারা কিন্তু এখন মাথা নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো বুঝতেই পারছেন, এই যে একটি চুক্তি ভারতের শুধু এক জায়গায় মাথা ব্যথা নয়। আমরা যেখানে লালমনিরহাটে যে এয়ারপোর্টটা আমরা করতে যাচ্ছি এবং করছি, সেখানে কিন্তু সহায়তা করছে কাতার, এবং হিউজ একটা টাকা নিয়ে কাতার কিন্তু এখানে এসেছে। এবং তাদের মাথা ব্যথার আরেকটি কারণ হচ্ছে এইখান থেকে মাত্র বারো কিলোমিটার দূরেই কিন্তু চিকেন লেক, অর্থাৎ বারো কিলোমিটার এক থেকে দেড় মিনিটে আমাদের যে যুদ্ধ বিমানগুলো আসবে বা আছে, এরা কিন্তু দুই থেকে তিন মিনিটের মধ্যে এই জায়গাতে হামলা করতে সক্ষম। তো ভারত তত আস্তে আস্তে কিন্তু আমরা অলরেডি সেটাকে ভারতকে দুই ভাগ করে ফেলতে পারবো। এটা কিন্তু ভারতের জন্য ভীষণ বড় একটি মাথা ব্যথা। তো এই জন্য ভারত আরও খেপে গিয়েছে, আসলে পাগলের মতো করছে, এটা কিন্তু বুঝতে আর বাকি নেই। আর দুই নাম্বার, জাপানের কাছ থেকে যে অস্ত্রগুলো আমরা পাচ্ছি সেটা আসলে আমাদের সাময়িক সক্ষমতাকে বৃদ্ধি করবে, যার কারণে জাপান আমাদের যে পরীক্ষিত বন্ধু সেটা অনেক আগের থেকে আমরা জানি, আমাদের কিন্তু এই যাবৎকালে সবচেয়ে থেকে বেশি সুবিধা দিয়েছে, বেশি ঋণ দিয়েছে এই জাপান। তো যার কারণে জাপানরা আমাদের পরীক্ষিত বন্ধু, তাদের কাছ থেকে আমরা যুদ্ধের যে ওয়েপনগুলো সেগুলো ইজিলি পাচ্ছি। এবং বিশ্বের মধ্যে কিন্তু জাপান সাবমেরিন এবং যুদ্ধজাহাজ প্রস্তুতে বিশ্বের এক থেকে পাঁচ নাম পাঁচ পাঁচ নাম্বার সারি মধ্যে রয়েছে, যার কারণে জাপানের প্রযুক্তি কিন্তু অত্যন্ত বেশি সুন্দর এবং গঠনশীল এবং রক্ষণশীল, যার কারণে জাপান থেকে আমরা এই সুবিধাগুলো পেলে, চীনের থেকে এই বিমানগুলো পেলে আমরা মনে হয় নিজেদেরকে রক্ষা করার জন্য সর্বোচ্চটা এগিয়ে থাকব। এবং সর্বশেষ যে ভয়ঙ্কর কথাটা আপনাকে বলতে চাই, পাকিস্তানের একজন একজন সর্বোচ্চ কর্মকর্তা কি বলছে তার ভিডিওটা একটু শোনেন।
आज हम अपने बंगाली भाइयों को जवाब देते हैं, उन्हें बताते हैं कि भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे। आए कोई हाथ उठाए और बांग्लादेश की तरफ हाथ उठाने की को, कोशिश करे, उसका बाजू तोड़ देंगे हम इंशाअल्लाह, अल्लाह के फजलो करम से। मैं आपको एक मुल्क का नाम नहीं लेता, खड़े हैं बांग्लादेश, बांग्लादेश, बांग्लादेश। इसके अलावा।
ভিডিওটা শুনলেন, ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন যে আপনাদের পাকিস্তানের যে পারমাণবিক বোম রয়েছে একশো পঁয়ষট্টিটা বোম, এই বোম বাংলাদেশের মানুষের জন্য, যদি ভারতীয়রা তা বাংলাদেশের উপর চোখ তুলে তাকায় তাহলে এই বোম ভারত ভারতের সেই চোখ উপড়ে ফেলা হবে, সেই চোখ তুলে ফেলা হবে এবং এই বোম ভারতের উপর সর্বোচ্চটা ব্যবহার করা হবে। তার মানে এই বাংলাদেশের যে ক্রান্তি লগ্নে যদি পাকিস্তান এইরকম সাপোর্ট দিতে পারে তাহলে তো ভারত আর কোনো কথাই নেই, ভারত দ্বিতীয়বার আমাদের দিকে চোখ তুলে তাকাবে না। ভৌগোলিকভাবে যেহেতু দুই পাশেই পাকিস্তান ছিল, আমরা যখন পাকিস্তান ছিলাম ভারত কিন্তু চেয়েছিল যে ভৌগোলিকভাবে দুই পাশে পাকিস্তান থাকলে তারা নিরাপত্তার বা চাপে থাকবে এবং প্রতিনিয়ত মার খাবে, সেই কারণেই কিন্তু পাকিস্তান থেকে আলাদা করার আলাদা করার জন্য তারা চেষ্টা করেছিল এবং সেটাতে তারা সফল হয়েছিল। তো সেই জায়গা থেকে পাকিস্তান যদি আবারও আমাদের সাথে দ্বিপাক্ষিক চুক্তি নিয়ে সুন্দর সম্পর্ক দিয়ে আমাদের নিরাপত্তার সাথে আমরা যদি সেই চুক্তিটা আবার পাকিস্তানের সাথে করি যে আমাদের নিরাপত্তার সাথে কোথাও কোনো আঘাত আসলে তোমরা আমাদের সাথে থাকতে হবে এবং তোমাদের যুদ্ধে যেতে হবে, এই চুক্তিটা যদি আমরা আবার করে ফেলতে পারি তাহলে কিন্তু ভারত সর্বোচ্চ মানের চাপে পড়বে এবং পার্শ্ববর্তী যে চীন রয়েছে চীনের সাথে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক এবং চীন এবং বাংলাদেশের চাওয়া কিন্তু একই, সেটা হচ্ছে ভারতকে চাপে রাখা এবং ভারত যেন আগ্রাসী হতে না পারে সেই জন্য চীনকে আমাদের হাতে রাখা। তো সেই জায়গা থেকে চীন এবং পাকিস্তান যদি আমাদের খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে এবং তাদের সাথে সাময়িক চুক্তি থাকে, অবশ্যই ভারত আমাদের উপর কথা বলা তো দূরে কথা, তারা চোখ তুলে তাকাতেও পারবে না কখনো। কারণ যতক্ষণে আমাদের উপর চোখ তুলে তাকাতে যাবে তখন আসলে চীন তাদের লাদাখ দখল করে নিবে এবং অরুণাচলের এই সাইড দিয়ে ঢুকে সেভেন সিস্টার ঢুকে পুরাটা তছনছ করে ফেলবে এবং দখল করে নেওয়ার সম্ভাবনা রয়েছে। তখন চীনকে ঠেকাবে কিভাবে? এরপরে যদি আমরা পাকিস্তানের কথা বলি, তারা কিন্তু কাশ্মীর দখল করে নেবে। ভারত যখন চীনের ঠেকাতে ব্যস্ত থাকবে তখন কিন্তু পাকিস্তান এদিকে কাশ্মীর দখল করে নেবে। আবার পাকিস্তানকে যখন ঠেকাতে যাবে তখন কিন্তু এদিকে বাংলাদেশের হাতে মার খাবে। অর্থাৎ india র সাথে পাকিস্তানের যে বর্ডারটি রয়েছে সেটা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বর্ডার হিসেবে ধরা হয়ে থাকে। তো যখন বাংলাদেশের উপর হামলা করতে আসবে তখন কিন্তু চীন পাকিস্তান এভাবেই তাদের স্বার্থ হাসিল করে নেবে। তা তাই আমি মনে করি যে ভারত কখনোই বাংলাদেশে হামলা করার মতো ভুলটা কখনোই করবে না। আর যদি করে তাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে india, যার কারণে তারা তাদের মাথায় যদি ঘিলু থাকে এই কাজটা কখনোই করবে না। তো আমাদের বিশ্লেষণ কতটুকুন কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Thank you very much.